নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। 2014 Primary Tet mat1594 অর্থাৎ প্রশ্নভুল বিষয়ে যে মামলাটি সুপ্রিম কোর্টে পেন্ডিংয়ে ছিল সেই মামলাটি আজকে সুপ্রিম কোর্টে উঠেছে। একটা গুরুত্বপূর্ণ রায় বলা যেতে পারে, প্রত্যেকের মুখে শেষ হাসি ফুটবেই ফুটবে। আপনারা প্রত্যেকে 6 নম্বর পেতে চলেছেন। আমি ডিটেলসে আসছি, সুপ্রিম কোর্টের বিচারক কি রায় দিয়েছে, পর্ষদের আইনজীবী কি বলেছে, আমি ডিটেলসে বলছি, বেশি সময় নেব না, 2 থেকে 3 মিনিটের মধ্যে সমস্ত মামলার ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি, কিন্তু আপনাদের মুখে শেষ হাসি ফুটতে চলেছে। এবং আজকে কলকাতা হাইকোর্টের বিচারক রাজাশেখর মান্থা Primary Tet 2014 OMR বিষয়ে একটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। সেই রায় দেখে অন্যান্য মামলাকারীরা, অর্থাৎ শান্তনু সিট বা তার সঙ্গে যে সমস্ত মামলা ট্যাগ হয়েছে সেই সমস্ত মামলাকারীরা কিন্তু একেবারে হতাশ হয়ে পড়েছে, নিরাশ হয়ে পড়েছে। বলা যেতে পারে যে সমস্ত ফেল প্রার্থী ওএমআর চ্যালেঞ্জ বিষয়ে, ওএমআর ডেস্ট্রয় বিষয়ে বা ওএমআর রিলেটেড বিষয়ে যে সমস্ত মামলাকারীরা, কয়েক হাজার মামলাকারীরা যারা মামলা করেছেন, তারা প্রত্যেকেই আজকে নিরাশ হয়েছে, হতাশ হয়েছে আজকের রায় দেখে। কিন্তু আপনারা হতাশ হবেন না, এই কারণে হতাশ হবেন না, আজকে যে রাজাশেখর মান্থা রায় দিয়েছে ওএমআর বিষয়ে, ওএমআর পাওয়াকে কেন্দ্র করে যে মামলাটি করেছিল কিছু প্রার্থী, টেট ফেল প্রার্থী, যে রায় দিয়েছে রাজাশেখর মান্থা, সেই মামলার ব্যাকগ্রাউন্ড পুরোপুরি আলাদা এবং শান্তনু সিটের মামলা এবং তার সঙ্গে অন্যান্য মামলা যে ট্যাগ হয়েছে বা অন্যান্য মামলা যে এখনো পেন্ডিং হয়ে আছে তার ব্যাকগ্রাউন্ড পুরোপুরি আলাদা। এই মামলার সঙ্গে ওই মামলার কোনো মিল নেই। শান্তনু সিটের সঙ্গে যে সমস্ত মামলার ট্যাগ হয়েছে বা ওএমআর চ্যালেঞ্জ বিষয়ে আপনারা যারা মামলা করেছেন এখনো পেন্ডিং রয়েছে, পরে রায়দান হবে, একটা সময় দিয়েছে কলকাতা হাইকোর্ট, প্রত্যেকে জানেন, তার ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি আলাদা। তাদের মুখে কিন্তু শেষ হাসি ফুটবেই ফুটবে। আমি ডিটেলসে বলছি, দেখুন আজকে যেটা রায় দিয়েছে সেই এই কেসের পিটিশনার বেশি ছিল না। এই পিটিশনারদের মধ্যে একজন পিটিশনার ছিল টেট পাস প্রার্থী আর বাদ বাকি পিটিশনার ছিল টেট ফেল প্রার্থী। প্রথমেই ভাবুন যে টেট পাস প্রার্থী এবং টেট ফেল প্রার্থীর ব্যাকগ্রাউন্ড কি একই হতে পারে? কোনোদিন? কোনোদিনই হতে পারে না। এরা ওএমআর চেয়েছিল, এদের দাবি ছিল যে আমরা ওএমআর পেতে চাইছি এবং আমরা কত নম্বর পেয়েছি সেটা আমাকে দেখানো হোক। এদের মূল দাবি ছিল এটাই। এবং পর্ষদের আইনজীবী বলেছে যে 2014 সালে প্রাইমারি টেট পরীক্ষা হয়েছে এবং 2016 সালে আমরা একটা নোটিশ দিয়েছিলাম যে যারা ওএমআর দেখতে চাইছে বা ওএমআর পেতে চাইছে আরটিআই মারফত এই সময়ের মধ্যে 2016 সালের মধ্যে একটা সময় দিয়েছিল, এই সময়ের মধ্যে তারা ওএমআর পেতে পারে, পরবর্তীকালে OMR SHEET দেওয়া হবে না। এর মধ্যে একটা নোটিশ দেখিয়েছে কলকাতা হাইকোর্টে। এই নোটিশ দেখে কলকাতা হাইকোর্টের বিচারক রাজাশেখর মান্থা এদেরকে প্রশ্ন করেছে যে আপনারা এতদিন পরে কেন এসেছেন?
হ্যাঁ, মানলাম যে আরটিআই অ্যাক্ট 2005 অনুযায়ী তথ্য জানার অধিকার প্রত্যেকেরই আছে, কিন্তু সেই সময়ের মধ্যে আপনারা কেন আরটিআই করেননি বা আপনারা কেন আবেদন করেননি যে আমরা ওএমআর পেতে চাইছি? তাহলে এতদিন পর কেন, 2024 সালে কেন? তার আইনজীবী, অর্থাৎ আজকে যে রায় দিয়েছে এই মামলার আইনজীবী কিছুই বলতে পারেনি, এ কেস সাজাতেই পারেনি, ফলত এদের মামলাটিকে খারিজ করে দিয়েছে, অর্থাৎ হেরে গেছে এরা। অর্থাৎ ওএমআর বিষয়ে আজকে হার বলা যেতে পারে মামলাকারীদের। এই রায় দেখে শান্তনু সিটের সঙ্গে যে সমস্ত মামলাকারীরা রয়েছে বা তার সঙ্গে যে সমস্ত মামলা ট্যাগ হয়েছে, সমস্ত মামলাকারীরা আজকে হতাশ হয়ে পড়েছে। আমাকে অনেকে মেসেজ করে জানাচ্ছে যে দাদা জীবনটা মনে হচ্ছে জ্বলে পুড়ে কয়লা হয়ে গেল। আমি প্রত্যুত্তরে জানিয়েছি চিন্তা করবেন না, কয়লার মধ্যে হিরে পাওয়া যায়। দেখুন, এর মামলা আলাদা, ওর মামলা পুরোপুরি আলাদা। আপনারা যারা ওএমআরসির বিষয়ে মামলা করেছেন প্রত্যেকের মুখে হাসি ফুটতে চলেছে। বেশি কিছু বলবো না, আমি আসছি 2014 primary Tet. 2014 primary TET প্রশ্নভুল বিষয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি অনেক কথোপকথন হয়েছে, আমি তিনটে বিষয় তুলে ধরছি, আপনারা বুঝতে পারবেন। আমি ডিটেলসে যাচ্ছি না, সময় নষ্ট হচ্ছে, কারণ অনেক ইউটিউবার বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছে, আমি হালকাভাবে বলে দিচ্ছি। দেখুন, সুপ্রিম কোর্টে আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি জিজ্ঞেস করেছে পর্ষদের আইনজীবীকে কি প্রশ্ন ভুল বিষয়ে আপনারা কেন এখনো নম্বর দেননি এদের। পর্ষদের আইনজীবী বলছে যে আমাদের কাছে কোনো কপি নেই, কারণ সমস্ত কপি, সমস্ত OMR sheet, digital OMR sheet CBI seize করে নিয়েছে। প্রথম গল্প। দ্বিতীয় গল্প হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারপতি আবার জিজ্ঞেস করেছে যে প্রশ্ন ভুল বিষয়ে আপনারা কাউকে নম্বর দিয়ে পাশ করে চাকরি দিয়েছেন? পর্ষদের আইনজীবী বলছে হ্যাঁ, আমরা কিছু জনকে এর আগে প্রশ্ন ভুল বিষয়ে নম্বর দিয়ে তাদেরকে পাশ করিয়েছি এবং তাদেরকে চাকরি দিয়েছি। আবার জিজ্ঞেস করেছে যে চাকরি দেওয়ার পর প্রশ্ন ভুল বিষয়ে যারা মামলা করেছে তাদেরকে কি আপনারা নম্বর দিয়েছেন? পর্ষদের আইনজীবী বলছে না, আমরা আর কোনো নম্বর দেইনি পরবর্তীকালে, কারণ আমাদের কাছে আর কোনো ডাটা নেই, সমস্ত ডাটা সিজ করে নিয়েছে সিবিআই, আমাদের কাছে কিছুই নেই। তখন মামলাকারীদের আইনজীবী বলছে যে এখানে পর্ষদের আইনজীবী বলছে যে আমাদের কাছে কিছুই নেই, কিন্তু কলকাতা হাইকোর্টে অন্যরকম কথা বলছে, যে কলকাতা হাইকোর্টে বলছে যে আমরা সমস্ত ডাটা, কে কত পেয়েছে, কে কত নাম্বার পেয়েছে, তাদের স্কোর কত, ওএমআর শিটে তাদের কত নাম্বার রয়েছে, সমস্ত বিষয় আমরা কলকাতা হাইকোর্টে জানাবো।
ফলত আইনজীবীর অর্থাৎ পিটিশনারদের আইনজীবী যারা রয়েছে তারা বলছে যে পর্ষদের আইনজীবী সুপ্রিম কোর্টে বলছে অন্যরকম গল্প, আবার কলকাতা হাইকোর্টে বলছে অন্যরকম গল্প। এটা কি করে সম্ভব? দু জায়গায় দুই রকম কথা বলছে। এই নিয়ে অনেকে কথোপকথন হয়েছে, অনেক ঝামেলা হয়েছে। শেষমেশ সবার বক্তব্য শুনেছে এবং কিছু অ্যাফিডেভিট আকারে পেশ করার জন্য নির্দেশ দিয়েছে পর্ষদকে সুপ্রিম কোর্টের বিচারপতি, এবং এই মামলাটি পিছিয়ে গেছে। অর্থাৎ এই মামলাটির শুনানি হবে, ফাইনাল শুনানি 2024 6 আগস্ট, এবং তার মধ্যে পর্ষদের আইনজীবী পর্ষদের পক্ষ থেকে কিছু আদেশ দিয়েছে অ্যাফিডেভিট আকারে কিছু তথ্য দেওয়ার জন্য। আপনারা নিশ্চিত থাকুন যে প্রত্যেকেই যারা মামলা করেছে আপনারা প্রত্যেকেই 6 নম্বর পাবেন, নিশ্চিত থাকুন। এবং শান্তনু সিটের সঙ্গে যারা মামলা করেছেন বা যে সমস্ত মামলা ট্যাগ হয়েছে বা শান্তনু সিটের সঙ্গে যে সমস্ত মামলা ট্যাগ হয়নি, আপনারা অন্যরকমভাবে মামলা করেছেন ওএমআর সিট বিষয়ে, ওএমআর ডেস্ট্রয় বিষয়ে, ওএমআর চ্যালেঞ্জ বিষয়ে, বা ওএমআর পাওয়াকে কেন্দ্র করে, বা রিপ্লাই এসছে অথচ ডিডি ফেরত এসছে অথচ ওএমআর সিট আসেনি, এই সমস্ত বিষয়ে অর্থাৎ ওএমআর চ্যালেঞ্জ বিষয়ে যারা মামলা করেছেন তাদের ব্যাকগ্রাউন্ড আলাদা, আর আজকে যেটা রায় দিয়েছে তার ব্যাকগ্রাউন্ড পুরোপুরি আলাদা। বোঝার চেষ্টা করুন, আপনাদের মুখে হাসি ফুটবেই ফুটবে। এবং SSC 2016 থেকে যারা ইললিগালভাবে চাকরি পেয়েছে তাদের একটা তালিকা সিবিআইকে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টে জমা করা হয়েছে, এবং সেই তালিকা সিবিআইয়ের হাতে এসেছে এবং সিবিআই প্রত্যেকের নাম ধরে ধরে অ্যাড্রেস দেখে প্রত্যেকের বাড়ি বাড়ি নোটিশ পৌঁছে দিয়েছে সিবিআই। অর্থাৎ ভুয়ো শিক্ষক বা অশিক্ষক কর্মীদের বাড়ি বাড়ি নোটিশ পৌঁছচ্ছে এবং প্রত্যেকে এক এক করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে যে আপনারা কিভাবে চাকরি পেয়েছেন, কার মারফতে চাকরি পেয়েছেন, দালাল কে ছিল, কাকে টাকা দিয়েছেন, কিভাবে জালিয়াতি করেছেন, সমস্ত বিষয় কিন্তু জিজ্ঞাসা করছে। প্রত্যেকে জেল যাইং অ্যান্ড চাকরি পিসিং অ্যান্ড পিসিং। এই হচ্ছে আজকের ঘটনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি সময় আর নেব না। অনেক কথোপকথন হয়েছে আজকে সুপ্রিম কোর্টে, কলকাতা হাইকোর্টে, হালকাভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। টেনশন করবেন না, আমরা সবাই আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পর্ষদের আইনজীবী চাইছে যে 2014-র প্রশ্নভুল বিষয়টা যাতে আরও 2-1 বছর পিছিয়ে যাক, তার মধ্যখানায় আমরা 2023 বা 2022 বা যারা এখনও টেট পাস, যারা টেট পাস করবে 2023 থেকে বা 2022 থেকে যারা টেট পাস করে রয়েছে সেই সমস্ত টেট পাস প্রার্থী এবং যারা এখনও চাকরি পায়নি 2014 primary tet pass করে, সমস্ত প্রার্থীকে নিয়ে একটা মেগা ইন্টারভিউ নেব 2026 সালের আগে আগে, কারণ বুঝতে পারছেন 2026 সালে বিধানসভা ভোট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।